কেন আবার ফোন দিল?
মানে সুনাম ফোন দিছে।
হ্যালো, হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ
আজকে জল দিতেছে।
পাই নাই কা, একটু নিয়ন্ত্রণ আইছে, চিন্তা করিস না।
হ্যাঁ, ওই যে আগুনই দেখতাছি খাড়ায় খাড়িয়া।
1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবো গা।
পাইতাছি না তো, আমিও তো বিচাইতাছি, আমার হাত পা কাঁপতাছে জানোস না।
না না না, ফায়ার সার্ভিস আইছে, ফায়ার সার্ভিস, এত টেনশনের কিছু নাই। মানে একেবারে ওই যে ম্যাগজিনটা আছে না উপরে, একেবারে চারতলায় পাঁচতলায়,
না, এই যে দৌড় পেরে এলাম, দেখি নাই তো, বিচাই এলাম তো, বাড়িতে যাইনি কা, বাড়ির ভিতরে কেউই নাই, বুঝছ না,
ওই পাঁচতলায় ওই যে মানে ইয়ের পাইপগুলি দিছে না, ব্যান পাইপগুলি, ওইটা খাড়াকে যে বোমটা দিছে, ওই বোমটার নিচে গোড়ার মধ্যে।
কেউই বাড়ির ভিতরে নাই, বাড়ির ভিতরে সব বাইরে গেছে গা। কারো আমি ফোন দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভগবান করে বাস্ট জানি না হয়,
ওই যে আরে দিদির বিষয় যাচ্ছি, দিদির মানে কি আতঙ্ক, এক ওই এলাকা কইছে গাঙ্গের পার খার থাকতে, আর দেখলাম গাঙ্গের পার না, এলাকা কই গেছে কইতে পারি না। ইয়ার ওই প্রিয়াঙ্কার মান তোর ই আছে, তোর ভিডিও মোবাইল আছে, ওই ওর নাম্বারে ভিডিও কল দে। আরে প্রিয়াঙ্কার মাঠটায়, ও তাইলে আর কেমনে প্রিয়াঙ্কার মাঠটায় ভিডিও কল দিলে দেখতে পারতি। না না মারতে না, আমরা ওই সাবধান হই।
করছে
ফায়ার সার্ভিস এসে 6-7টা, তেলের আগুন তো, ওই যে মনে করেন কষ্ট লাগবে।
ভগবান করে জানি কেউ মারা না যায়।
হ্যাঁ, মানে তেলটা শেষ না হওয়া পর্যন্ত কমতো না, তেলটা শেষ হইব তারপরে। আর মারতাছে তো পানি, যদি ওই যে এক্সটিংগুইশার মারতে পারতো তাইলে যাইতো গা। আর মারার ওইটা তো না, কিন্তু ওন তো ইলো যাইতে পারতো না, ওই বোতল তো যাইতে পারতো না, আগুনটা সরাই না, না চিবি চাবি জায়গা, এলে দূরের থেকে যেমন পানি মারতে পারে।
বেটারা বলে অর্ডার লইছিল, তিথি কয় এই তেলের অর্ডার বলে
কি আর ওটা
আর
লইছিল।
ওই ইয়া গো, ওই যে অন্তর হ্যাঁ গো বাড়ি হুনে অন্তর না, ওই যে এই বেবল গো বাড়ি
কাকু বলে শুনে তো বকে ব্যবলনে কাম করে।
লে তো ছাদের থেকে গাড়া গাড়া দেখতেছে
পিছন দা আঙ্গুল দা দিছ কে, নিচে নামা, পিছনে হাত।
না, দেখ ও দেখা যায় না তো।
বেটারা চিল্লাইতাছিল।
আবার দেখ কত মানুষ উঠে রয়েছে উপরে, ডরায় নাই টিয়ে
কিছুই তো না, ডরাইব, ডরের কি আছে?
যদি বাস্ট হয়।
এই এখনকার এই যে জল মারতেছে না, এইটাই কাজে লাগবে।
হুম
এটার মনে বালু মিশাই না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মারতেছে তো জায়গায় তো পড়ে না।
হুম আবার হেমরা দৌড় ফেলেছে, কয় হেমরা লাগছে গুড্ডু ছাদের মধ্যে
হুম
ধুর,
দৌড়ায় আমি।
হুম।
এর লেগে তো, এর লেগে পাবলিক, এই সাধারণ পাবলিক এইটাই ক্ষতি করে, উস্কানি দেয় একটা কথা রে।
হ, কয় কি কয় এমরা লাগছে, এমরা লাগছে, কি লোক কয়।
আর ওই যে চিলে কান লয়া গেল আর সব পিছে দৌড়া, এই হলো অবস্থা।
হ্যাঁ, এটা মাথা এমনি গরম।
তুই কই করতাছ?
এটুকের লেগা তুই খবর লিয়া দেখ, এলাকার পুরা পাওয়ার বন্ধ, কারেন্ট বন্ধ, পুরা কারেন্ট বন্ধ করতেছে।
হ্যাঁ, কারেন্ট বন্ধ করে দিছে।
কেমনে লাগলো গোবিন্দ? এই যে এইবার ঠিক আছে।
এই গ্যাসের সুইচ মুচ বন্ধ করে থুয়েছো নি? গ্যাসের বোতল বন্ধ করে থুয়েছো? নাই যা গই আছে হ্যাঁ বন্ধ করে ফোন লাগে।
আরে এপার রাইতো না, সরাইতো না।
আরে এতক্ষণ হলো ওই যে বাতাসটা লেগে না নিয়ন্ত্রণে আনতে পারতেছে না আগুনটা।
নে বন্ধ কর। ইস রে, হ্যালো হ্যালো, আরে খবর কি খবর? সার্ভিসে আগুন নিবে চেষ্টা করতেছে গো, তেলের আগুন না সহজে নিবে না তো। আমগো ছাদের মধ্যে আয়া হয়েছি। হ্যাঁ, আমগো ছাদের থেকে তো কুষ্ট দেখা যায়। আর তো কাপ উঠে আসা, টেনশন করো না। এই যে জল দিতেছে, কাম হয় না গো। কে দেন খাড়া করে দিছে গেলিগা?
আরে পাইপ উঠাইছে কিরেন দিয়া, ওই যে উপরে মারতাছে না, এই যে মুরা দক্ষিণ সাইডের কি দেখো, এই দক্ষিণ সাইডে পাইপ উঠেছে একটা।
হুম,
আর দুনো সাইডে থেকে মারতেছে, দুনো সাইডে থেকে।
ওই যে দেখে যে পশ্চিম মুরা কোনার মধ্যে একটা পাইপ উঠাইছে, আর ওই একটা পাইপ উঠাইছে, ওই যে উপরে খারে মারতাছে, এটা ওই কোনারটা, আর মুরারটা মারতাছে।
ওই যে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
পাইপের গোড়ার মধ্যে আগুনটা যায় না, ওই যে গ্লাস ফাইবারে কভারিং করা তো আগুনটা যায় না কোনার মধ্যে।
হুম, জায়গা উপর দিক
না না না, মানে এই যে পাইপগুলি দেখতেছো এগুলি অনেক চিকুন, কিন্তু মোটা কইরা গ্লাস ফাইবার দিয়া তারপরে করছে।
এই দে বন্ধ করে দে।
বন্ধ হই বাইরে বন্ধ বন্ধ করে।
হইছে নিপছে, গোবিন্দ রক্ষা করছে।
বৃষ্টিটা আহে না কে?
বসুন্ধরা কোম্পানি ও এ ওই দেখ আবার ওঠে রে।
আবার উঠে, হ্যাঁ উঠে নিবে একবার, একবার
এই যে বাতাস,
আগুন পাইপের ভিতরে ঢুকে গেছে, এটি বাইরে হইব
নিবে।
হুম,
শেষ হইলে।
ইসারাইম করে কারো কেলে পড়বার লিগা হৃদয় চেতন।
ওই যে দেখছো, ওই যে দাও কালো ধোয়া বাইরে দাও খোলার থেকে
আর এটা না গো, এটার হেমরাটটা করতে কইছি আমি, ওই যে পাই যে মেলটা দেখা যায়, মেলের পরে আগুনটা দেখা যায় না, ধোঁয়াটা।
এইটা হইছে
আগুন না ওইটা, ওটা করলে মেলেছে। ওই যে দূরে একটা আছে
টিভিতে দেখলো তো তখন যেতে
দেখছে বন্যা বাহা হালে আজকে জলটা।
এটা খবর হইব দেখবেন।
বৃষ্টি রাহুক।
হাইসের না বসুন্ধরা কোম্পানি
সব সিঁড়িটা কেমন গড়ায় জল পড়তাছে,
কষ্টে বেটাই মনে হয় হার্ট স্ট্রোক করবো।
হ্যাঁ, সিঁড়িটা জল পড়তেছে কিন্তু গড়ায়া।
একটা শপিং মল বানা দে
বানাইছে না
কই
বসুন্ধরা।
বসুন্ধরা সিটি
কোন?
পান্থপথে।
ও হ হ,
এগুলোর আগে তো ই করছে,
হ্যান গেলে যে এরা সব লোক এনে গেছে গা।
যে কানুর দোকান আছে না,
এই সর আমি জায়গা।
আমার পারবি রক্ত বেরোলো।
অবশেষে নিচ্ছে। এই সাইড দাও মারতেছে, এই যে সাইড দাও।
ওই সেটটা যেটা মারতাছে ওইটা হচ্ছে বয়লার, ওটা গরম, ওইখানে আগুনের সৃষ্টি হয়, লাল সাদা রং করা যেটা। হ্যাঁ, তোমার মাথায় কিছু নাই। দক্ষিণ পাড়া মিলে যেরকম বয়লার আছে না, ওইটাই আগুনের কুণ্ড, আগুনের মেইন জায়গা হচ্ছে লালটা, লাল সাদা যেটা, ওইখানে আগুন তৈরি হয়। হ্যাঁ,
হ্যাঁ, মানে এটা ঠান্ডা করতেছে জলমাইরা, এই যে এটা।
চিল্লাইতাছে তারা সক্ষম হইছে নিবানোর জন্য।
সামনে দে, সামনে ভিডিও দে।
বসুন্ধরা কোম্পানি সব দক্ষ মানুষ, নিভাইতে সক্ষম হইছে। কি কও?
নেটে গেছে গা, সাইডা দিছে না কত মেশে লাইভ দেখাইতেছে না কত মেশে।
হ্যাঁ,
কেটা ছাড়ছে?
ওই একটা ছাইড়া দিছে।
টিভি দেখবার লাইভই দেখতে, লাইভ লাইভ দেখাইতেছে।